গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছে? আশা করি সবাই অনেক ভালো আছে। তো সবাইকে ভাইফোঁটার অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমার ভাইরা যারা আছে সবাই ভালো থেকো। আর তো এখন দেখো সকাল কটা বাজে, এখন প্রায় 9টা বাজে, আমাদের ঘড়ি 10 মিনিট ফাস্ট। তো তার আগে উঠে ঘরের মোটামুটি সব কাজ কমপ্লিট করে নিয়েছি। তো এখানে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে নিয়েছি। আর ঘরের মোটামুটি সবকটা কাজই করা হয়ে গেছে। তো আজকে যেহেতু ভাইফোঁটা, ছেলে গেছে ভাইফোঁটা দিতে, ও নিতে ওর দিদির কাছে। তো চলো দেখতে থাকো, ওর দিদির কাছেও ভাইফোঁটা নিচ্ছে। এটা হচ্ছে ওর একটা দিদি হয়, খুব ভালো। তো দেখো ছেলে ভাইফোঁটা নিতে গেছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দুয়ারে পড়ল কাটা, যমুনা রায় জমকে ফোঁটা, আমি দিদিতে ভাইকে ফোঁটা।
ওই কপালের মাঝে দাও, হ্যাঁ, উপরে না।
ওকে।
আবার দই দিয়ে দাও,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা দুয়ারে পড়ল কাটা, যমুনা রায় জমকে ফোঁটা, আমি দিদিদের ভাইকে ফোঁটা।
আবার একবার চন্দন দিয়ে দাও। তুই মাথাটা একটু তুলে বস বাবা। হ্যাঁ,
ঠিক আছে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা,
জমি।
যমুনা দুয়ারে পড়ল কাটা, যমুনা রায় জমকে ফোঁটা, আমি দিদিদের ভাইকে ফোঁটা।
এবার ওই যে ইয়ে দাও, একটুখানি ধান দুব্ব দিয়ে ওকে মাথা আশীর্বাদ করো। ওই হাতে, রাইট হ্যান্ড, হ্যাঁ, অল্প করে, হ্যাঁ, ওটা দিয়ে আবার প্লেটেই রেখে দেবে, ঠিক আছে? মাথায় দিয়ে রাখতে হবে না।
ওকে,
তুমি ভালো থাকবে।
তুমি ভালো থাকবে।
না, ওটা রাখো। একটুখানি ওই প্রদীপের তাপ একটু ভাইয়ের মাথায় আর বুকে দিয়ে দাও। উনি সোজা হয়ে গেছে। একটা মিষ্টি খাইয়ে দাও, একটা মিষ্টি খাইয়ে দাও,
ওকে।
দাও একটা মিষ্টির মুখে দাও,
আহ।
আহ।
একটু জল দাও, তারপরে বসে বসে খা গাছ। গিফটটা দিয়ে দাও, দাঁড়াও আগে খেয়ে নিক।
একটা ধোঁকা খেয়েছে।
হ্যাঁ, কটা কি?
Thank you.
এই দিদিকে আশীর্বাদ, এই ইয়ে কর, প্রণাম কর, পা দে।
প্রণাম কর।
হ্যাঁ,
একটা পায়ে প্রণাম করলি,
শর্টকাট। আচ্ছা নাও, তুমি এবার বসে ওখানে বসে খাও।
ও আবার দুটো পা বার করে দিচ্ছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, দুয়ারে পড়লো কাটা, যমুনা রায় জমকে ফোঁটা, আমি দিলাম ভাইফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমুনা রায় জমকে। ভুলে গেছি, ভুলে যাই সব কিছু। তুমি আশীর্বাদ করো।
এই ধান কোথায়? দাঁড়া, একটা একটা ধান একটা ইয়ে তোমার উপর গুজি। হ্যাঁ।
খাও, পুরোটা খাও, পুরোটা খাও।
হুম।
হ্যাঁ,
হুম।
আশীর্বাদ করে
হুম। আয়ুষ্মান ভব, সৌভাগ্যবতী ভব, গান্ধারী রেখো।
নো, ওইটা বলবে না, বন্ধ কর তুই।
মামা।
এটা হচ্ছে আমার ভাইফোঁটার গিফট। তো দাদা যেহেতু কাজে যাবে সকালবেলায়, তাই দাদাকে দেখো এখানে চা আর লুচি তরকারি করে দিয়েছি। এখন দাদা খেয়ে দিয়ে কাজে যাবে তাই। তারপরে সারাদিনটা যা হোক করে কাটিয়ে ফেলেছিলাম। সারাদিনে সত্যি কথা আর ভিডিও করা হয়নি। তা সেদিনই ছিল বিকেলবেলা আমাদের পাড়ায় কালী ঠাকুর বিসর্জন। তো এখানে চলে এসেছি। এখানে এসে দেখলাম একটা কাকি ঠাকুর নমস্কার করেছে, নিজেও রেডি টেডি হয়েই এসেছি একেবারে। আর আমার সঙ্গে কে এসছে দেখো, এসেছে হচ্ছে আমার মাম্মাম। ও এখানে এসে দুষ্টুমি করছিল, খেলছিল, সবাই এখানে খেলা করছিল। তো এবার আমিও এখানে ঠাকুর বরণ করবো, তোমরা সবাই দেখতে থাকো। সরো না গো, লাইটটা পড়ুক, আমার মুখে না লাইট পড়ছে না।
কি জানিস
মাকে বললো
না, তুমি দাও, তুমি দাও, তোমার হাত
মেয়ে উড়ে যাচ্ছে গেছে, কি বলে শুনতেই পাই না গো। হ্যালো।
তারপরে ঠাকুর বরণ করে ফটো তুলে চলে এলাম বাজি ফাটানো। তো এখানে এসে দেখো বাজি ফাটাচ্ছিলাম ছেলের সঙ্গে, আমি, ছেলে, তো বাচ্চাগুলো মিলে খুব আনন্দ করছিলাম বাজি ফাটানোর সময়। তো তারপরে আমরা এখন আবার যাবো যেখানে আমাদের ঠাকুর বিসর্জন হয় ওখানে। ওখানে সবাই গিয়ে দেখলাম আনন্দ করছে। চলো তোমাদেরকেও দেখাই আমরা কীভাবে আনন্দ করলাম।
বাবু ওদিকে ঘোরা।
তো আমরা এখানে সবাই নাচ করছিলাম, খুব আনন্দ করেছি, সবাই মিলে আনন্দ করছিলাম। তারপরে আমাদের ঠাকুরটা এখন নিয়ে যাওয়া হবে হচ্ছে পুকুরের দিকে।
আবার হবে, আবার হবে।
আবার হবে। জয় জয়, আবার হবে, আবার হবে, আবার হবে। জয় জয়, আবার হবে। জয়। আবার ছেলেটাকে কি হয়েছে? বৌদির কাছে আছে তো।
এগিয়ে যাবে, আসছে বছর আবার হবে।
তো দেখো আমাদের এখান থেকে প্যান্ডেল থেকে ঠাকুর বের করে নিয়ে যাওয়া হচ্ছে। এখন যাবো, আমাদের সামনেই একটা পুকুর আছে, তো ওখানেই বিসর্জন দেওয়া হবে ঠাকুর। তো আমরা এখন সবাই মিলে ওখানে যাচ্ছি। খুব আনন্দ করেছি, খুব নাচ গান করেছি, খুব ভালো লেগেছে আনন্দ করতে। আর সত্যি কথা বলতে যতই হোক পুজো চলে গেলে মনটা সবার একটু খারাপ থাকে, আমাদেরও ছিল একটু মনটা খারাপ। তো চলো এখন আমাদের ঠাকুর বিসর্জন দেওয়ার সময়।
বলো কালী মাইকে
জয়, আবার হবে, আবার হবে।
বলো কালী মাইকে বলো কালী মাইকে।
জয়, জয়, আবার হবে, আবার হবে।
আসছে বছর, আসছে বছর, আমি ছেলেকে ধরবে। বলো কালী মাইকে বছর, বলো কালী মাইকে আসছে বছর, আসছে বছর, আমরা তো ঝামেলা করি।
জয়, আবার হবে। জয়, আবার হবে, আবার হবে।
হ্যাঁ যাই না।
এই কে রে?
বলো কালী মাই কি।
হয়ে গেছে আমাদের ঠাকুর বিসর্জন। এখন আমরা যাব হচ্ছে আমাদের ওখানে, ওখানে গিয়ে সবাই মিষ্টি মুখ করবো, তাই জন্যই চলো এখন ওখানে যাওয়া যাক। খুব আনন্দ করেছি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই কমেন্টে জানাবে। আর সত্যি কথা বলতে কপিরাইটের ভয় না, মিউজিক দেওয়া হয় না ঠিক মতন করে। তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা সবাই ভালো থেকো। আর প্লিজ সবাই কমেন্টে জানিও যে কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে। বাই।